নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ 7। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পজিটিভ থেকো। তার সাথে এটাই বলবো, জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, যেটুকু মিলবে সেটুকু নাও, বাদ বাকিটুকু ছেড়ে দাও, গাইডেন্স হিসেবে নাও। আর তোদের সবার প্রতি মনে কৃতজ্ঞতা, ভালোবাসা, প্লিজ পাশে থেকো। তো চলো তিনটে কার্ড নেবো আর দেখে নেবো আজকে তোমার পার্টনারের এনার্জি কেমন আছে এই মুহূর্তে। তিনটে কার্ড নিয়ে দেখে নেবো আজকে এনার্জি কেমন আছে, আজকে এনার্জি তোমার পার্টনারে কেমন আছে, আজকে এনার্জি তোমাদের পার্টনারে কেমন আছে একদম এই মুহূর্তে, ঠিক আছে? এগুলো টাইমলেস রিডিং, তোমাদের সামনে যখনই আসবে তখনই জানবে কিছু না কিছু মেসেজ তোমাদের দিয়ে যাবে। তো চলো দেখে নিই আজকে রিডিং কেমন, সরি রিডিং না, আজকে তোমাদের পার্টনারের এনার্জি কেমন আছে, আজকের এনার্জি কেমন আছে, আজকের এনার্জি কেমন আছে, তোমার পার্টনারের এনার্জি কেমন আছে। তিনটে কার্ড নেবো, দেখে নেবো তোমার পার্টনারের এনার্জি কেমন আছে, আজকে তোমাদের পার্টনারের এনার্জি কেমন আছে, কেমন আছে তোমাদের পার্টনারের এনার্জি, তোমাদের পার্টনারের এনার্জি কেমন আছে। চলো দেখি। আচ্ছা, তোমাদের পার্টনারের এনার্জি ভালোই আছে, একদম পজিটিভ এনার্জি আছে। প্রথমত সে নতুন ভাবে সবকিছু ভালো করে আবার শুরু করতে চাইছে। দেখো, এই শুরুটা করতে চাইছে সে কাজের জায়গাও হতে পারে, তোমার সঙ্গে সম্পর্কেও হতে পারে, কিন্তু সে চাইছে একটা নতুন শুরু। এবং শুধু তাই না, সে কোথাও থেকে কিছু গাইডেন্স পাচ্ছে। যারা কোনো স্পিরিচুয়াল কানেকশনে আছে তারা কোনো গাইডেন্স পাচ্ছ একে অপরের, কোনো হতে পারে একে অপর তোমরা হয়তো কেউ খুব স্পিরিচুয়াল তার কাছ থেকে পাচ্ছ, বা হয়তো তোমরা এনার্জি দিয়ে কানেক্ট করতে পারছো, বা তোমরা কিছু নাম্বার বা কিছু এমন কিছু বারবার তোমাদের সঙ্গে কন্ট্যাক্ট করছে যে তোমাদের মনে হচ্ছে যে কিছু ব্যাপার আছে, ঠিক আছে? আর সেখান থেকে তোমরা কিছু শিখছো। তো তোমাদের পার্টনার কোথাও এই মুহূর্তে যে এনার্জিটা আছে সে হচ্ছে অনেক কিছু বুঝছে, অনেক কিছু ভাবছে এবং সম্পর্কটার দিকে এগোনোর কথা ভাবছে। আমার বাবার কথাটা আটকে যাচ্ছে, মানে তোমার পার্টনার এখানে বলতে অনেক কিছু চাইছে, কিন্তু সেটা সে কতটা স্পষ্টভাবে বলতে পারছে সেটা একটু তোমরা বুঝে নেওয়ার চেষ্টা করো। যদি থ্রোট চক্র কি করে হিল করে সেটা আমি 2 তারিখে একটা যখন প্রোগ্রামটা দেবো নিশ্চয়ই বলে দেবো। এটা এখন আমার প্রশ্ন মানে কমেন্টও আছে, কিন্তু এখানে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে একটু তোমাদের সম্পর্কতে হিলিং এর দরকার, একটু সাপোর্টের দরকার। তোমার পার্টনার কোথাও মনে করে যে তোমরা তো ভালো একটা কানেকশনে আছো, কিন্তু যতটা গ্রো করার কথা ছিল বা যতটা গ্রো করলে তোমাদের সম্পর্কটাকে আরো ভালো বলা যেত, ততটা যেন তোমাদের গ্রো হচ্ছে না, কোথাও তোমরা একটা স্টাকনেস ফিল করছো, যেখানে গিয়ে আটকে আছো। তো সেখান থেকে বলবো যে যদি কেউ কোথাও কোনো সম্পর্কে স্টাক হয়ে গিয়ে থাকো, সেখানে নিজেরা হিল হও, হিল করো পার্টনারকে, যেটা দরকার আছে। যেমন একজন আটকে গেলে বা একজন যদি কোথাও চলা, যদি পাহাড়ি রাস্তায়, সব থেকে সহজ উদাহরণ, যদি এখন পাহাড়ি রাস্তায় যদি একজন উঠতে না পারে, তাহলে যে উঠে গেছে সে সবসময় হাত বাড়ায় স্বাভাবিকভাবে, কেন তাকে একটুখানি সে যদি হাতটা ধরে তো সে উঠে আসতে পারবে। তো একে অপরকে সাপোর্ট করো, সাপোর্টে সম্পর্ক বাঁচে, ঠিক আছে? খুব ধরে সম্পর্ক বাঁচে না, সম্পর্ক বাঁচে হচ্ছে সাপোর্টে। তো তোমার পার্টনারও সেটাই ভাবছে। এমনি তো পজিটিভ আছে, এনার্জি পজিটিভ আছে, সকালে এনার্জিও তো দেখলাম যথেষ্ট ভালো পজিটিভ আছে, তো এখানে পজিটিভই আছে, কিন্তু সেটা ভাবতে যতটা ভালো তোমাদের সম্পর্কটা গ্রোথ নেওয়ার কথা ছিল ঠিক ততটা নেয়নি কেন, সে সেটা ভাবছে। তো ভাবলেই সমস্যার সমাধান, যখনই সমস্যা কিছু না কিছু পাবে, খুঁজছে আচ্ছা এখান থেকে হচ্ছে, তো সমাধানটাও করতে পারবে। তো আজকে তো এই পর্যন্ত, তার সাথে এটাই বলবো তোমরা একটু চেষ্টা করো একে অপরকে সাপোর্ট করা, হিল করা, পাশে থাকা, দেখবে কিছু না কিছু ভালো রাস্তা পেয়ে গেছো। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো। সবাই ভালো থেকো, নমস্কার।